দেখেন না কত নাটক চলতেছে, ভাইরালের রোগে ধরছে, আয়া কেক বিক্রি করে রাস্তা। কথা না, খাসা সিংলা আছে না, ফটফট ফটফট করে বাইরে নিয়ে যেত। এই নষ্টামি ভষ্টামি শুরু করছে দেশটার মধ্যে। কেড়ে রে সকল মিডিয়া সিডিয়া কেন যায় তো বেডি কিতা করে না করে সবই তো তুলে ধরে। তোর কি হায়া লজ্জা নাই? তোর আবার আয়া লাইবে কয় আমার মাইয়া এত ক্লাসে পড়ে, আমার মেয়েটা টেনে পড়ে, আমার তোর লজ্জা করে না? আগে ছোটবেলা দেখতাম একটা ছেলে একটা মাইয়ের সাথে রাস্তার কথা কইতে গেলে কলজা কাঁপতো, লুগায়া সুগায়া বেড়া সেরা ভাঙ্গে গিয়ে মানুষের কথা কইতো। আর ওখানে ওপেন রাস্তার মধ্যে দাঁড়ায় একটা আর একটা খায়, আর কয় এটা আমার বয়ফ্রেন্ড, এটা হয় আমার গার্লফ্রেন্ড। লজ্জা শরম নাই। কুত্তা কুত্তি যেমন ভাদ্র মাসে শরম পায় না, এখনকার ফুলা আর মাইয়ার কোনো শরম নাই। ডেম কেয়ার। আবার যদি একজন মুরব্বী দেহে বিচার দেন, বলে চাচা দেখছেন না কারবারটা, বাধ্য এটা এনজয়। মুরব্বীও কয় কিতা এনজয় এনজয়, এটা এক বয়সে বলা মানে করে। বুঝবেন কেমন আয় বসে, কেমন লজ্জা শরম বলতে কিছু নাই। বাস্তব বুঝছেন অবস্থা। মহিলারা রাস্তায় নেমে যাবে অর্ধ উলঙ্গ অবস্থায়, এটাকে আরো পর হইব না লামছে। দেখেন না কত নাটক চলতেছে, ভাইরালের রোগে ধরছে, আয়া কেক বিক্রি করে রাস্তা। কথা না, খাসা সিংলা আছে না, ফটফট ফটফট করে বাইরে নিয়ে যেত। এই নষ্টামি ভষ্টামি শুরু করছে দেশটার মধ্যে। কেড়ে রে সকল মিডিয়া সিডিয়া কেন যায় তো বেডি কিতা করে না করে সবই তো তুলে ধরে। তোর কি হায়া লজ্জা নাই? তোর আবার আয়া লাইবে কয় আমার মাইয়া এত ক্লাসে পড়ে, আমার মেয়েটা টেনে পড়ে, আমার তোর লজ্জা করে না? হ্যাঁ, শরম লজ্জা কি তুই রাখাইছ তুই? হায়া লজ্জা বলতে মানুষের এখন নাই। ইমান থাকবো কোথেকে? যা মনে হয় তা করতেছে। একটাই 15টার সাথে প্রেম করে। অন ছোট ছোট পোলা বানাচ্ছি কেন কইলাম না, আর নিচে লামন যায় না, এর লেগে লামলাম না। এই যে শুরু হয়েছে, তখন যদি কয় বলে কি তারে কয় এটা এনজয়, এক বয়সে বলা মানে করো, ইডারে মানুষে খারাপ দৃষ্টিতে দেখেই না। কোনো মানুষ যদি গুনার থেকে বাঁচার জন্য কেউ দুই বিয়া করে, ওই লোকগুলাই কয় কয় হালায় লুচ্চা রে, এর চোখ বালা না। বলে কিতা করতে হালায় দুই বিয়া করে লিছে। ও মামা এটা তো বালা কাম, হয় না এটা লুচ্চামি বলে। হেতে তো প্রেম করে, কয়টা এনজয়, এটা কিতা এনজয়। আর বিয়া করছে কয়টা লুচ্চামি। বুঝবেন কিয়ামত আয়া পড়ছে। কেমন? কিয়ামতের আগে বিবাহ কঠিন হবে, জেনা ব্যভিচার সহজ হবে। বাস্তব কঠিন অবস্থা। জেনা ব্যভিচার চলে না, যদি আধ্যাত্মিক কোনো মিশিং থাকতো, জেনা ব্যভিচার চলে না এমন একটা গ্রাম হয়তো বা বাংলাদেশের কোথাও পাওয়া যাবে না। 68,000 গ্রাম যদি হয়, 68,000 গ্রামে জেনা ব্যভিচার চলতেছে। কিয়ামত কাছে না দূরে?
ভয়াবহ এক পরিস্থিতি। আগে মা বাপে গিয়া বউ দেখতো, মায়ে গিয়া দেখতো, বাবিরা দেখতো, অহন ফুলায় রাস্তাতে না দেখে খায় পরে আমরা দুজন একটু দেখা দিয়ে করি, ফোন দিয়ে লই ঘুরে ঘুরিয়া ঘুরে বেড়া হয়ে ঘুরে দুটা দেখি কে কথা বাড়িতে সিদ্ধান্ত নিন। হুমা এই সিস্টেম কি আগে আসিল? তো কেমন কাছে এসে সম্মানিত শুধুই বিরক্ত হইতে যায়, বাস্তব চিত্রগুলো যদি তুললাই না ধরেন তাহলে বুঝবেন কেমনে যে কেয়ামত আইতেছে। যখন এই পাপাচারগুলি আপনার চোখের সামনে পড়বে তখনই বুঝবেন যে হ্যাঁ রে, কেয়ামত তো খুব কাছে, কেয়ামত চলে আসছে। ভয়াবহ এক পরিস্থিতি হবে। আল্লাহ কয় যখন জমিনে পাপাচার শুরু হয়ে যাবে, এই যে ইমাম মাহদী আলাইহিস সালাম বিজয় হবে, তখন গোটা পৃথিবীতে ইসলামের জয় হবে, খুব সুন্দর চলবে। এরপরে না দাজ্জাল আইব, দাজ্জালটাই ধ্বংস করবো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে ইয়াজুজ মাজুজ তো সবাই। এরপরে 40 বছর পর্যন্ত দেশের মধ্যে এত শান্তি হবে, গোটা পৃথিবীতে সব জায়গায় ইসলাম, সব জায়গায় ইসলাম, শান্তি জান্নাতি পরিবেশ থাকবে। এরপরে আবার শুরু হবে নোংরামি, এত নোংরামি শুরু হবে আল্লাহ বলনেওয়ালা আর থাকবে না। তখন আল্লাহ বলবো যে আমি এই জমিন কমবক্তের জন্য রাখছি না, আল্লাহ বলনেওয়ালাদের জন্য জমিন টিকায় রাখছিলাম। আল্লাহ বলনেওয়ালা যেহেতু নাই, আল্লাহ বলবো ইসরাফিল বাঁশি বাজা, দিব বাঁশি বাজায়া। এই আল্লাহ বলে
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
জমিনের মধ্যে একটা ভূমিকম্প শুরু হবে। কোন রাওয়ায়াতে আসছে দুইবার, কোন জায়গায় আসছে তিনবার, মানে ফু দিয়ে দিব সিংহা। এটাকে আরবিতে বলা হয় সুর। এটা যে ফু দিব, এটা আবার সিংহা মনে করেন না, বাইতে বাইতে লই আইতা না, সিংহা লাগাইবেন নি, দেখো এই সিংহা না, এমন একটা বাঁশি যেটা দিয়ে ফু দিলে পড়ে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখি যা দেখি না, কোনো কিছুর অস্তিত্ব থাকবে না। কি বুঝলেন?
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। কেন হবে? ওই যে আল্লাহ বললে বলা এখন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জমিন আমি আল্লাহ ওয়ালাদের জন্য টিকায় রাখছি।
যতদিন এই জমিনে আল্লাহ বলনেওয়ালা থাকবে ততদিন জমিন
থাকবে। কথা না, কতদিন থাকবো? কিন্তু ওটা তো দূর থেকে শ্বাস টানে না, ঘটনা কি? চলো,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে জালজালা শুরু হবে। কেন বাঁশি বাজাইব? কারণ নাফরমানিতে গোটা পৃথিবী ভরে যাবে। জেনা ব্যভিচার প্রকাশ্য হবে, রাস্তাঘাটে হবে। কথা বুঝতেছেন? আমি নিচে নামলাম না, শুধু বুঝছেন। জেনা ব্যভিচার এখন গড়ে হয়, তখন আর গড়ে হবে না, প্রকাশ্যে রাস্তা দিয়ে যাইতেছেন, দেখবেন জেনা ব্যভিচার চলতেছে রাস্তা, শরম মরম নাই। আমরা জিগাইবেন এটা কেড়ে করছেন, এটাও জিগাইতো না, করুক এনজয়, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন তখনই শুরু হবে কিয়ামত, কারণ সব জায়গায় জেনা ব্যভিচার শুরু হয়, আল্লাহ বলনেওয়ালাই থাকবে না। আল্লাহ হয় বাঁশি বাজা, এই জমিন কোন নাফরমানের জন্য আমি আল্লাহ রাখি নাই। জমিন, এই জমিনে যত নাফরমান আছে এখনো আছে, এরা যে খায়, এরা যে পড়ে, এরা যে ঘুমায়, এরা যে চলতেছে, সব আল্লাহওয়ালাদের উসিলায়। যদি এই জমিনে আল্লাহ বলনেওয়ালা না থাকতো, তাহলে আল্লাহ জমিন আহন ধ্বংস করে দিত। বহু মানুষ রাতের গভীরে জেনা ব্যভিচারে লিপ্ত, আবার বহু মানুষ জায়নামাজে বৈশা আল্লাহর কুদরতি পায়ে সেজদায় ব্যস্ত। কথা হয় না? এই জমিন শুধু টিকে আছে আল্লাহওয়ালাদের জন্য। তুমি জেনা করো, অন্যদিকে অনেক মানুষ গভীর রজনীতে আরামের ঘুম হারাম করে, পানি দিয়ে উজু করে অথবা ঠান্ডা পানি দিয়ে উজু করে, জায়নামাতে দাঁড়ায় গেছে, মসল্লায় দাঁড়াইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতেছে। এই সেজদার কারণে, চোখের পানির কারণে আল্লাহ জমিন টিকায় রাখছে। যেদিন এই জমিনে আল্লাহ বলনেওয়ালা থাকবে না, আল্লাহ বলেন ইসরাফিল সিংগায় বাঁশি বাজা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি বাজায়া দিবে রে, এটা যখন বাঁশি বাজতে থাকবে সাধারণ কোনো বিকট শব্দ না, এটা যত সময় যাবে বিকট থেকে বিকট, বিকট থেকে বিকট হইতেই থাকবে। এত বিকট হবে, প্রথম মানুষ চিন্তা করবে আওয়াজ কোথা থেকে আসতেছে। আওয়াজ যত সময় যাবে এত বিকট, এত বিকট, এই আওয়াজে মানুষ মাতাল হয়ে যাবে। বিকট থেকে বিকট হতে থাকবে, মানুষ সব প্রাণী জগৎ কেউ বেঁচে থাকবে না, সব মারা যাবে, আওয়াজের সুরে মরে যাবে সব। এত বিকট থেকে বিকট আওয়াজ হবে, যত সময় যাবে এটা বন্ধ হবে না, আরো বাড়বে, আরো বাড়বে। একটা সময় আসমানের যত তারকা আছে, সূর্য আছে, চন্দ্র আছে, সূর্য কত বড় জানেন? এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হইল সূর্য। সুবহানাল্লাহ আসেনি?
এই পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় যদি সূর্য হয় রে, আমি জানতে চাই সূর্যটা যদি পড়ে এই জমিন তুকায়া পাওয়া যাব? এটা কি এক গুণ বড় না 13 লক্ষ গুণ বড়? কথা বলা। আমি আপনারা বলি, একটা মাছি যদি এখানে বসাতে আমি লিফলেট দিয়ে ঘুরে দিলাম, এটা তুকায় পাওয়া যায়? অথবা একটা টাকের নিচে যদি একটা মশা পড়ে, এটা আর পাইবে অস্তিত্ব পাইবে? ঠিক তেমনি ভাবে সূর্যটা পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্যটা ভেঙে টুকরা টুকরা হইয়া জমিনে পড়বে, জমিনের অস্তিত্ব থাকবে না, জালজালা শুরু হয়ে যাবে। আমার যুবক ভাইয়েরা, শুধু তাই নয়, আসমানের তারকা আরো বড়। সূর্যটা যেমন 13 লক্ষ গুণ বড়, এই সূর্য থেকে এক একটা তারকা আরো কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। আসমানের মধ্যে গ্যালাক্সি আছে, এক একটা গ্যালাক্সি এত বড় এত বড়, এরকম কয়েক হাজার তারকারে চুষা এটা ফালায়া দেয়। সুবহান। একটা তারকা সূর্যের থেকে আরো কোটি গুণ বড়, আর এরকম অসংখ্য তারকা গ্যালাক্সির ভিতরে ঢুকলে এটা চুষা ফালায়া দেয়। সুবহানাল্লাহ। এই সবগুলা ভেঙে টুকরা টুকরা হয়ে জমিনে পড়বে, পাহাড় পর্বত সব শেষ। এই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত সাগর, ভারত সাগর, আরব সাগর, যত সাগর আছে রে, সব সাগরের মধ্যে আগুন ধরে যাবে।